ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানের মহান বিপ্লবী নেতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ঢাকা আট আসনের সম্ভাব্য এমপি প্রার্থী, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় বীর সেনানী শরীফ উসমান হাদি রহিমাহুল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছেন। আমরা মাহাদুল বুহুসিল ইসলামিয়ার পক্ষ থেকে অত্যন্ত গভীর শোক প্রকাশ করছি এবং শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ পাক যেন সবরে জামিল এখতিয়ারের তৌফিক দান করেন। শরীফ উসমান হাদি রহিমাহুল্লাহ তাআলার শাহাদাত বরণের মাধ্যমে আমাদের এই চেতনা জাগ্রত বোধ হতে হবে। এই দেশে যখন অন্যায় হবে, অত্যাচার হবে, জুলুম নিপীড়ন হবে, এদেশে যখন বিদেশি আগ্রাসন, এদেশে যখন ভারতীয় আধিপত্যবাদ বিস্তার ঘটবে, তখন দেশের প্রতিটি মানুষ এক একজন উসমান হাদি হয়ে জন্মগ্রহণ করবে।